আজকে ঢাকা শহর উত্তপ্ত ছড়িয়ে পড়েছে। সাধারণ শিক্ষার্থীর উপর ছাত্রলীগ হামলা চালিয়েছে এবং সাধারণ শিক্ষার্থী প্রায় ৪ শতাধিক আহত হয়েছেন। ঢাকা মেডিকেলে প্রায় শতাধিকের উপরে ভর্তি আছেন, আইসিইউতে আছেন ও মুমূর্ষু অবস্থা আছেন। অনেকেই নিজস্ব অবস্থানে তারা মেডিকেলে ভর্তি হয়েছেন। তো ইতিমধ্যে আমরা যতটুকু জানতে পেরেছি যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে একজন নিহত হয়েছেন, তবে এটা কতটুকু সত্য এখনও আমি শিওর না, তবে এটা কনফিউশন আছেন, তবে গুরুতর অবস্থায় আছেন। এই যে ছাত্রলীগ, এই যে সাধারণ শিক্ষার্থীর উপর যেভাবে হামলা চালিয়েছে, এর জবাব ছাত্রলীগকে দিতে হবে এবং এর জবাব এই বাংলাদেশ সরকারকে দিতে হবে। আপনি দেখেন, এই বাংলাদেশ সরকারের অধীনে, এই সরকারের অধীনে যত আন্দোলন হয়েছে আজ পর্যন্ত কি দেখেছেন? এ পর্যন্ত সকল ধরনের আন্দোলন সফলতা পেয়েছে? সফলতা পায়নি। অর্থাৎ আমি শিক্ষার্থীদেরকে বলবো, আন্দোলনকারী ভাইদেরকে বলবো, এই সরকারের অধীনে যারা আন্দোলন করেছে তারা সফল পায়নি, সফলতা হয়নি। তবে ৫২-র মতো যদি ছাত্র আন্দোলন করতে পারেন আপনারা জীবন বাজি রেখে, তাহলে আন্দোলন সফলতা সম্ভব, নয়তো বা সম্ভব না। আমরা জানি এই সরকার প্রশাসনকে ব্যবহার করে, প্রশাসন যন্ত্রকে ব্যবহার করে এই সরকার জোর করে ক্ষমতা আছে। তাদের অধীনে, এই সরকারের অধীনে আজ পর্যন্ত কেউ আন্দোলন করে সফলতা অর্জন করতে পারেনি। তবে ছাত্রলীগের বিচার যদি সরকার না করে, সাধারণ শিক্ষার্থীর উপর যেভাবে হামলা চালিয়েছে, পুরো আমরা তীব্র নিন্দা জানাই। আমার ভাই, আপনার ভাই, সকলের ভাই বোন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করে, তারা গেছে পড়াশোনা করতে, তারা যদি মার খেতে হয়, তাদের উপর যদি আক্রমণ করে, লাঠি ছোটা দিয়ে তাদেরকে পিটায়, তাহলে এর দায়ভার কে নিবে? অবশ্যই সরকারকেই নিতে হবে। আমরা আসলে অত্যন্ত তীব্র নিন্দা জানাই যারা সাধারণ শিক্ষার্থীর উপর হামলা চালিয়েছে, যারা বলতে ছাত্রলীগ হামলা চালিয়েছে, তাদের বিচার করতে হবে সরকারকে, অবিলম্বে তাদের বিচার করতে হবে।